হ্যাঁ, কোন যে কি শাক?
কারণ আমি ওই দিক থেকে আসি।
হ্যাঁ, আইসা বল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি শাক বিক্রি করতেছেন? এত সুন্দর লাউ শাক, মনে হয় কাঁচায় খেতে ইচ্ছা করতেছে আমার। হ্যাঁ, কত করে মুঠা আঙ্কেল?
বিশ টাকা।
মাত্র বিশ টাকা। আর বাবা, এই শাক আমরা ঢাকায় কিনি পঞ্চাশ টাকা করে মুঠা।
হ্যাঁ হ্যাঁ, ওই
এটা আমাদের রংপুর উত্তরবঙ্গের শাক, একবারে ক্ষেত থেকে আঙ্কেলের তাজাই উঠে নিয়ে আসছে, একবার ফরমালিন মেডিসিন ছাড়া। ওয়াও, ও মনে হয় কাঁচা খেতে চায়।
কিছু নাই, একা অরিজিনাল খাসি আমি নিজে খুব স্বাদ।
হ্যাঁ দেখছেন?
স্বাদ আছে।
হ্যাঁ, অনেক স্বাদ, অনেক স্বাদ।
আমি খাসি কালকে খাসি।
এটা কত করে মুঠা? বিশ টাকা। ওয়াও, বিশ টাকা করে, চল্লিশ টাকা দুটা।
হ্যাঁ, বিশ টাকা মুঠে, চল্লিশ টাকা দুইটে।
আমাকে তিন মুঠা দেবে না? এই তিন মুঠা বাইন্দে দেন আমাকে সুন্দর করে। আচ্ছা, চার মুঠা দেন আমাকে, ধরেন আরো একটা দেন,
আমরা এই মুহূর্তে দেখলাম আমাদের মিঠু ভাই, সে ঢাকা থেকে এসেছে।
আরো একটা দেন, দিয়ে দেন ভাই। লাগলে নেন না, সমস্যা নেই, নেন, নেবেন বাতিল ভাই, নেন নেন বাসার জন্য। এই যে ভাইকে দুটো দিলাম।
ও শাক আছে ভাই।
এই বাতিল ভাই নেন, আপনি নেবেন?
মামা বান্ধব।
দেন, এই দুটো বানিয়ে দেন। ধন্যবাদ, অনেক স্বাদ, অনেক স্বাদ। আপনার বাড়ি এখানে?
ধন্যবাদ। আমাদের বা রংপুরের দেখেন কত সুন্দর লাউ শাক এইমাত্র ক্ষেত থেকে উঠে নিয়ে আসছে ভাইয়ে। ঢাকায় দীর্ঘদিন থাকার পর আজকে দেশে আসার পর দেখতেছে লাউ শাক এরকম টাটকা, সেজন্য ভাই দেখেন কতগুলো শাক নিয়ে এলো খাওয়ার জন্য, ফরমালিন ছাড়া একদিনের টাটকা শাক, হয়তো দুই ঘন্টা আগে ক্ষেত থেকে উঠানো হয়েছে।
অনেক টাটকা লাউ শাক।
এই যে মুরব্বী চাচার কাছে নেওয়া হলো।
আঙ্কেল।